আমারে চাইছত পাইবি। জিব্রাইল কই, আমার বান্দা যে আমারে দেখতে চায়, ব্যবস্থা কর। আল্লাহ ব্যবস্থা করাইব। এর যুবক ভাই, জান্নাতো মাহফিল হবে, একটা প্যান্ডেল হবে। এখনের প্যান্ডেল তেরফাল দিয়া, আর আল্লাহ জান্নাতে প্যান্ডেল বানাইবে আমার মালিকের নূর দিয়া।
তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! কোরআন হাদিসের আলো! ঘরে ঘরে জালো! ঘরে ঘরে জালো! বিশ্বনবীর শত্রুরা! হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
এ ভাই, এমন আল্লাহ প্যান্ডেল বানাইবে নূর দিয়া, আরে স্টেজ বানাইবে নূর দিয়া, শ্রোতাদেরকে এইভাবে নিচে বসাবে না, চেয়ার দিবে। এক একটা চেয়ার হবে জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা। আপনি কইবেন যে উঠমো কেমনে, বসমো কেমনে, বলে কোনো সিস্টেম নাই। বাংলাদেশে যদি এত অত্যাধুনিক পদ্ধতি থাকতে পারে, আমার আল্লাহর কাছে আছে না নাই? সুইচে টিপ দিবেন নিচা হবে, সুইচে টিপ দিবেন উঁচা হবে। সুবহানাল্লাহ। আরে জান্নাতের ভিতরে চেয়ার দেওয়া হবে, সেখানে বসার সুযোগ করে দিবে আল্লাহ। সেখানে স্পেশাল একটা সুন্দর একটা অনুষ্ঠান করবে, অনুষ্ঠানে দাওয়াত দিবে সুরের রাজা, সুরের রাজা, সুরের রাজা দাউদ পয়গম্বরকে। দাউদ পয়গম্বর হলো সুর সম্রাট, সুরের রাজা। দাউদ পয়গম্বরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করাইব। সুবহান। আপনারা বলবেন, আপনারা বলতে পারেন, "হুজুর, দাউদ পয়গম্বরের সময় তো কোরআন ছিল না, কেমনে পড়বে?" আমার আল্লাহ তো সেদিন বলবে, আমি যখন কুন বলবো, ফায়াকুন হইতে বেশি দেরি লাগে না। আমি কুন বলবো, দাউদ 30 পারা কোরআনের হাফেজ হবে, তেলাওয়াত করতে থাকবে, এমন মধুর তেলাওয়াত। দাউদ পয়গম্বরের কণ্ঠ অসাধারণ কণ্ঠ, মানুষগুলি লাফাইতে থাকবে, উন্মাদের মতো হয়ে যাবে। এই অবস্থায় আল্লাহর কাছে বান্দারা বলবে, "মালিক, এত মজা, এত মজা।" আল্লাহ বলবে, "দাঁড়া, একটা কথা আমি জানতে চাই, কেমন লাগলো আমার দাউদের কণ্ঠ?" বলে, "অসাধারণ, ভুলার মতো না, আমরা লাফাইতে আছি, এত মজার তেলাওয়াত।" আল্লাহ কয়, "এর থেকে আর একটু বেশি মজা লাগাইতাম নি?" এমনি মানুষগুলি বলবে, "আরে মালিক, সুরের রাজা দাউদ, তার চেয়ে সুন্দর আবার কেমনে হয়? এর থেকে সুন্দর কে পড়বে?" আল্লাহ বলে, "বান্দারে, দাউদ হইল বিশেষ, প্রধান দে বসে রয়েছে, দেখোস নি?" বলে, "প্রধান বক্তা হলো আমার হাবিব, আমার বন্ধু রে, যারে আমি দুনিয়াতে প্রধান অবস্থায় রাখছি, প্রধান অতিথি বানায়া দুনিয়াত পাঠাইছি।
আর জান্নাতের ভিতরে প্রধান বানাইছি। বন্ধু তো এখনো শুরু করে নাই, দিলে তো লাফাসকা। আমার বন্ধু শুরু করে নাই, হাবিব গো আপনি শুরু করে দেন। হাবিবের তেলাওয়াত যখন শুরু হবে, না না, একটা কণ্ঠ না, যেন একটা কণ্ঠ থেকে 70 রকমের আওয়াজ বাহির হইতে লাগবে। আরে মানুষগুলি চিৎকার দিয়ে বেহুশ হয়ে যাবে। না, এই তেলাওয়াত বন্ধ কইরেন না, মজাই লাগে, মজাই লাগে। হাবিবের তেলাওয়াত শুইনা মানুষ লাফাইবে, মানুষ বেহুশ হয়ে যাবে। আল্লাহ কয়, থাম, থাম, কেমন লাগলো আমার বন্ধুর তেলাওয়াত? বলে, আল্লাহ, বলার মতো ভাষা নাই। বলে, আমার বন্ধুর তেলাওয়াত মজা লাগছে? বলে, হ্যাঁ। বলে, এর থেকে আরেকটু মজা শুনতিনি? এমনি বান্দাগুলি বলবে, মালিক, প্রধান অতিথির পরে তো আর কেউ থাকে না, প্রধান বক্তার পরে আর কে থাকে, আর কে সুন্দর করে পড়বে? প্রধান বক্তাই তো ইতি টানে, এরপর আর মজা লাগে না। আল্লাহ বলেন, বান্দারে, দাউদ হলো সুরের রাজা, শুনলি তেলাওয়াত, কণ্ঠটা দিছে কে জানোস নি? বলে, আপনি আল্লাহ দিছেন। বলে, আমি দিছি। আরে দাউদের কণ্ঠের মালিক আমি। আরে কোকিল যখন কু কু করে কত মজার আওয়াজ, দিছি কে? বলে, আমি আল্লাহ দিছি। বাংলাদেশের কত কারি আছে, আহমদ বিন রায়নার কণ্ঠের তেলাওয়াত শুনেন, মজাই লাগে। আমরার বাংলাদেশের একজন কারি সাহেব হলো ইউসুফ আহমদ আল আজহারি সাহেব। তিনি আহমদ বিন ইউসুফ আল আজহারি, আজহার বিশ্ববিদ্যালয় থেকে কারি খানা শেষ করছে। তার অসাধারণ তেলাওয়াত। আমাদের বাংলাদেশে আরো আছে কারি আসাদ, আরো কারিরা আছে যাদের তেলাওয়াত শুনলে স্থির থাকা যায় না, মজাই লাগে, মজাই লাগে। বলুন না, তাদেরকে কণ্ঠ কে দিল? জোরে কোন, কে দিল? আল্লাহ দিল কণ্ঠ। তাহলে কণ্ঠের মালিক কে? আল্লাহ বলেন কণ্ঠের মালিক। আরে বন্দার কণ্ঠ শুইয়া, বন্দার কণ্ঠ শুইয়া তুমি আমি পাগল হয়ে যাই। কেউ কেউ কণ্ঠের পাগল হইয়া জীবন দেলায়, আছে না নাই? কত কণ্ঠশিল্পীর জন্য কত মহিলারা মইরা যাগা, বিষ খায়া ফাঁস লাগিয়া ঠাডা পইড়া মরে, আছে না নাই? তোমার লাগি জীবন দিলাইমু, তুমি নাই তো আমি নাই, আছে নি? এরে ভাই, কণ্ঠের জন্য মানুষ এত পাগল। ওরে আমার আল্লাহ যারে কণ্ঠ দিল, দাউদ পয়গম্বরের কণ্ঠের মালিক আল্লাহ। এমনকি বিশ্ব নবীর তেলাওয়াত কত সুন্দর চমৎকার, সেই নবীর কণ্ঠের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন, বান্দারে, জনম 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 আমার তেলাওয়াত শুনলি, আমার দেওয়া শুনলি, আমার দেওয়া। মন চায় না আমি আল্লাহ তেলাওয়াত শোনার জন্য?
এই কথাগুলা কিন্তু পর্দার আড়াল থেকে বলতেছে, আল্লাহ কিন্তু সামনে আসে নাই, পর্দার ভিতরে। এবার বান্দাগুলি চিৎকার মেরে বলেন, মালিক, আপনার তেলাওয়াত শুনবো, এটা তো ভাগ্যের ব্যাপার। মালিকের কণ্ঠের তেলাওয়াত শুনবো, সুরের মালিক তেলাওয়াত করবে, এর থেকে মজা কি হতে পারে? আল্লাহ বলেন, বান্দা, এবার আমি তেলাওয়াত করব। আল্লাহ তখন পর্দাটা উঠায়া দিবে, পর্দা উঠায়া দিবে, বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকবে না। এরে যুবক ভাই, এই কেমনে বুঝাই গো? জান্নাতের ভিতরে এই মুহূর্তটার মতো মজা গোটা জান্নাতে আর হবে না, আর হবে না। দিদারের মতো মজা জান্নাতে কোনো নিয়ামত নাই। দিদারের মতো জান্নাতে আর কোনো মজা নাই, আর কোনো মজা নাই। আল্লাহ যখন বান্দার সঙ্গে দিদার দেখাবে, তখনই আল্লাহ সর্বপ্রথম বান্দাকে সালাম দিবে, সালাম। আরো জোরে বলেন, কি দিবে? সালাম কি দুনিয়ায় না জান্নাতেও? আরো জোরে কন। আজকে আমাদের দেশে সালামের মধ্যেও জঙ্গি তালাশ করে। আরে বাপরে বাপ, কেমন পাগল ছাগল হইলে পরে এমন বক্তব্য 92 ভাগ মুসলমানের দেশে দেওয়ার সাহস পায়। যেই দেশের প্রধানমন্ত্রী কথা বলার আগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ না বলুক, আসসালামু আলাইকুম বলে। যেই দেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও কিন্তু আসসালামু আলাইকুম বলে। এদেশের চলচ্চিত্রের একজন নায়ক হোক না কেন, সে বিভিন্ন সিন অভিনয় করতে পারে, কিন্তু কথা বলার শুরুতে আসসালামু আলাইকুম বলে। কথা কয় না? এরে নাস্তিকের বাচ্চা, তোর যদি সালাম ভালো না লাগে রে, তাহলে তোর যদি সালাম ভালো না লাগে, মুখটা বন্ধ করে দাদার দেশে যা। কথা কন না? এই 92 ভাগ মুসলমানের দেশে যদি তোর সালাম ভালো না লাগে, দাদার দেশে যা, আর নাহলে ফ্রান্সে যা। ফ্রান্সে যা, তুই বাংলাদেশে থাকস কা? আর বাংলাদেশে যদি থাকস, সালামের বিরুদ্ধে কথা বলছ, তোর কপালও শনি আছে। নমরুদের কপালে যেমন জুতার বাড়ি ছিল, তোর কপালেও জুতার বাড়ি আছে। মুসলমানরা সব বরদাস্ত করতে পারে রে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে মাথার পাগড়ি আর মাথায় থাকে না, এটা মাজাতায় পড়ে। আমি প্রায় সময় বলি, মাথায় যতক্ষণ পাগড়ি আছে, আমরার চেয়ে বালা মানুষ আর কেউ নাই। কিন্তু এই পাগড়ি যদি কোমরে বান্ধি, কিতা বুঝেন? কথা কন না? পাগড়ি ছিল মাথায়, তাসলিমা নাসরিন যখন বিরুদ্ধে কথা বললো, পাগড়ি আইছে কোমরো, থাকতে পারছে নি? এ জোরে কন না। এরা লতিফ সিদ্দিকী হজের বিরুদ্ধে যখন কথা বলছে, তখন পাগড়ি ছিল মাথায়, যখন হজের বিরুদ্ধে কথা বলছে, পাগড়ি আইছে কোমরো, থাকতে পারছে নি? থাকতে পারে নাই। শুধু একটা নয়, যখন মূর্তি বসানোর আগে আমরা মাথায় পাগড়ি ছিল, যখন হাইকোর্টের সামনে মূর্তি বসাইছে, পাগড়ি আয় পড়ছে কোমরো, মূর্তি থাকছে নি? জোরে কন না। এইভাবে যতগুলো অপকর্ম হয়েছে বাংলার জমিনে, ওলামায়ে কেরাম পাগড়ি যখন কোমরে বাঁধে, এটা কিন্তু আর থাকা সম্ভব হয় না। ৭১ টিভি বহু শুকলাইছে, আমরা এখন মলম লাগাইতেছি, কথা হয় না? আরে ৭১ টিভির মধ্যে দেখবেন কয়েকটা নাস্তিক আছে, এটিরে আমি পুরুষও কইতে পারি না, মহিলাও কইতে পারি না, আল্লাহ জানে কোন কোন লিঙ্গের মানুষ, আল্লাহই জানে। কথা কন না। এটা অর্ধেক পুরুষ, অর্ধেক মহিলা। একটা একদিন কয়, তো কোথায়, আমরা তো রাত 12টা 1টা 2টার সময় হাঁটাহাঁটি করি, কেউ তো আমাদেরকে দর্শন করে না। আমি সব মুখটা শুকলাই কইতাম, কিন্তু কেমনে কইতাম? আমার মনে হয় দর্শনকারীরা যায় গিয়া দেখে চিন্তা করে, এটা কি বেটা নাকি? ঠিক কি না? হোমা, এটি জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে, চুলও নাই, এইখানে রাখছে। আমরা বাবরি রাখি, কাট্টা চুল এই সুন্নতের লাগিয়া, হেরা এইখান পর্যন্ত রাখে। তো এই চুল তো আমরাও রাখি, প্যান্ট শার্ট তো পুরুষই পরে, এখন এরা গিয়া দেখে এটা বেটা না বেডিও না, কিতা করতো চিন্তা করে আয় পড়ে। ওই তাই রাত্রে ফেসবুকে লিখে দেখো, আমাকে তো কেউ দর্শন করলো না। ওই তোর কি লজ্জা শরম নাই? তোর তো লজ্জা শরম থাকার কথা যে আমি যে বেশ ধরছি, আমারে কেডা দর্শন করতো? আফসোস এই নাস্তিকগুলার জন্য। মাঝে মাঝে টকশোতে বসে বলে, হিজাব যারা পরে অন্তত পক্ষে তারা বাঙালি মেয়ে হতে পারে না। এই, তো তুই কিতা? না, কথাটা শুনলে তাই কি বলতেছে, হিজাব যারা পরে অন্তত পক্ষে তারা বাঙালি হতে পারে না। তো তুই শার্ট আর প্যান্ট পইরা তুই কোন দল? তুই বাঙালি? জুতা, নমরুদ্দার জুতা, তার কপালো যাওয়ার দরকার নেই। তাই কইতাছে হিজাব যারা পরে এরা বাঙালি না, তো তুই শার্ট প্যান্ট কি বাঙালিদের ড্রেস এটা? আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাড়ি পরে, এটা বাঙালি মেয়েদের ড্রেস, ঠিক কি না? তো তুই যে থ্রি পিস আর কি তো করে জিন্সের প্যান্ট পরস আর এখানে একটা ফতুয়া লাগাস, তুই কস এটা বাঙালি মেয়ে হতে পারে না, তো তুই কোন দেশের মেয়ে? তোর তো দাদা দেশও তখন যেত না, হেরা তো সেই ড্রেস পরে না, ঠিক নেই? ওটা ফ্রান্সের ড্রেস, তুই হেন যা।
92 ভাগ মুসলমানের দেশে একটার পর একটা ইসলাম বিরোধী কথা ৭১ টিভি বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তখন আমরা যখন তার প্রতিবাদ করি, আমরা যখন তার প্রতিবাদ করতে যাই, তখন ওইটা কয়, ওয়াজ মাহফিল বেশি হওয়ার কারণেই আজকে ধর্ষণ বেড়ে গেছে। তোর কপালে ওয়াজ মাহফিল বেশি হওয়ার কারণে ঠাডা পড়ছে, ঠিক নেই? আমি কি তা এখন বানায় কইতেছি না, আপনারা ইতিমধ্যে পাইছেন? ওয়াজ মাহফিল বেশি হওয়ার কারণে নাকি ধর্ষণ বাড়ছে। এই সমস্ত কথা শুনলে আর ফাগরি মাথাত থাকেনি না, কোমর বাইন্ধা লিতাম? তো কোমর ভাঙলে থাকতে পারবি নি? থাকতে পারতে না তো। তাসলিমা নাসরিন থাকতে পারে নাই, তোরা অর্ধেক পুরুষ অর্ধেক মহিলারা থাকতে পারবি না। এটা 92 ভাগ মুসলমানের সালাম চলবে, সালাম চলবে, দেখতে সালাম, বসতে সালাম, যাইতে সালাম, আসতে সালাম, দেখা হলেই সালাম, কথা বলার আগেই সালাম। চলে যা।
ইসলাম, ইসলাম। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নাস্তিকদের দুলে গেলে জুতা মারো তালে তালে। নাস্তিকদের আস্তানা ভেঙে ঘুরে দাও। নারায়ে তাকবীর।
আমার প্রশ্ন হলো, এদেশের ঘুম থেকে আমরা উঠি আজান শুনতে শুনতে, আবার ঘুমায় আজান শুনি না। এখানে আমরা দেখলে সালাম দেই, উঠতে সালাম দেই, বসতে সালাম দেই। এখন কষ্ট লাগতেছে, আগে সালাম আলাইকুম বলতাম, এখন দি মুসলমানরা শুদ্ধ করে সালাম শিখছে, আসসালামু আলাইকুম। ওইটা তার শরীরে খুব লাগছে। ও সালাম দিল জামাত, ওই জামাত আর জঙ্গি সালামের মধ্যে তালাশ করে। এটা কইয়া তো জামাতের আরো র‍্যাঙ্ক আমরা বাড়াই দিছি। তাহলে বোঝা যায় হেরা সালাম দেয়, আর সালাম দেওয়ার কারণে যদি জঙ্গি হয়, এদেশের প্রধানমন্ত্রীও জঙ্গি, এদেশের উবায়দুল কাদেরও জঙ্গি, এদেশের সম্মানিত যারা আছেন এই পার্লামেন্টে অনেক সময় দাঁড়ায় সালাম দেয়, তারাও জঙ্গি। কারণ এত সালামের মধ্যে জঙ্গি তো খায়, ঠিক কি না? এরে, তুই যদি জঙ্গি সালামের মধ্যে তালাশ করে, এদেশের 16 কোটি মুসলমান জঙ্গি হইব। ইডির মাথা মুতা ফসা ধরছে, আমার মনে হয় পাবনার কোন দরজা টরজা ভাঙ্গা হইব। ওই ইডি দিয়া যে লুগায় টুগায় কিছু ফলাই আইছে, ইডি আইয়া ৭১ টিভি ঢুকে থাকা। এমন দরজা ভাঙ্গা, এমন দরজা খোলা। ওই যে মাথা যেটি খারাপ, পাবনা নিছি, ইডি থাকতে পারছে না, পরে ৭১ টিভির দরজাটা ঢুকছে। ঢুকিয়া ইডি দেন লাগামহীন কথাবার্তা বলে। এর কথাবার্তা শুনলে আমার শরীরে অ্যালার্জি নাই, এরপরে খাদ্য উঠে।
আল্লাহ আসমানি গজব দিয়া ধ্বংস করে দোক, বলেন আমিন। এদের কপালে হেদায়েত না থাকলে ধ্বংস করে দোক, ধ্বংস করে দোক, ঠিক কিনা বলেন? এ যুবক ভাই, তাহলে আবার আসুন, জান্নাতের ভিতরে সালাম হবে। আরে সালাম কে দিবে? জোরে কন, কে দিবে? আরো জোরে। সাউন্ড ব্যতিক্রম হলো কেন? এবার আসুন, জান্নাতের ভিতরে সালাম হবে, সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাদের উদ্দেশ্য করে একটা সালাম মারবে। আল্লাহ নিজেই বলবেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ বান্দাদেরকে সালাম দিবে, সালাম, সালাম, খোদার সালাম। আরে আল্লাহর সালাম পাইয়া বান্দারা আনন্দে লাফাইতে থাকবে। রব্বে করিম সালাম দেওয়ার পরে এবার আল্লাহ নিজেই বলবেন, সুরের মালিক তেলাওয়াত করতেছি, শোন, আমি সুরের মালিক তেলাওয়াত করতেছি। আমার আল্লাহ সেদিন বান্দাদের সামনে তেলাওয়াত করবে, জোরে জোরে কন সুবহান। তেলাওয়াত করবে। এরে ভাই, দাউদ পয়গম্বরের কণ্ঠ দিল আমার আল্লাহ, এরে আমার বিশ্ব নবীর কণ্ঠ দিল আল্লাহ। বিশ্ব নবীর কণ্ঠের থেকে যদি 70 রকম আওয়াজ বাহির হয়, এ যুবক ভাই, তাহলে সুরের মালিক, সুরের মালিক যখন তেলাওয়াত করবে গো, সুরের মালিক যখন তেলাওয়াত করবে, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। মানুষগুলা আর জাগাত নাই, লক্ষ বছর চলে যাবে, কোনো খবর নাই। আমার আল্লাহর তেলাওয়াত এত মজা, এত মজা, কেমনে বুঝাই, কেমনে বুঝাই, ওয়াজ কইরা বোঝানো যাবে না। আমার আল্লাহ তেলাওয়াত করবে, বন্দার খবর নাই। একদিন আল্লাহ দিদার সরায়া দিবে, বন্দাগুলির দিদার সরানোর পরে হুঁশ ফিরে আসবে। এবার বন্দাগুলি বলবে, আরে মালিক, আরে মালিক, আপনি দিদার কেন সরায়া দিলেন? আল্লাহ বলেন, বান্দারে, আমি যদি দিদার না সরাই, কখনো তোদের কোনোদিন হুঁশ ফিরবে না।
এই যে জান্নাতের আলোচনা, এটা কেমন মজা, আমি আপনাদের ওয়াজ করে বোঝানো সম্ভব? ওয়াজ করা যাবে কিন্তু বোঝানো সম্ভব না। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য আমাদের কিছু করণীয় কাজ আছে না নাই? জোরে বলেন। আল্লাহ এবং রাসূলের, আল্লাহর হুকুম, রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে, কোরআন হাদিসের আইন মেনে চলতে হবে, ওলামায়ে কেরামরা যে দিক নির্দেশনা দেয় সেটা মেনে চলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ।